তেতো খাবার নাম শুনলে শুধুমাত্র বাড়ির ছোটরাই নয়, বড়রাও নাক সিটকোয়। করলার নানা উপকারিতা জানা সত্ত্বেও তেতো খেতে অনেকেরই আপত্তি আছে। আর তাছাড়া একঘেয়েমি করলার রেসিপি খেতে কারই বা ভালো লাগে। তাই এবার বানিয়ে ফেলুন চটপটা করলার এই রেসিপি, যা দিয়ে দুপুরের প্রথম পাতে খাওয়াটা জাস্ট জমে যাবে আর ভাত একটু বেশিই খেয়ে ফেলবেন, গ্যারান্টি রইল। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে গরম গরম ভাত দিয়ে প্রথম পাতে খাওয়ার মতো করলার একটি মজাদার রেসিপি শেয়ার করব। না না, একদমই তেতো লাগবে না, ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক চটপটা করলার এই মজাদার রেসিপি। এখানে আমি চারটে ছোট সাইজের করলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার করলাগুলোকে কেটে নেব। প্রথমে এই দুই দিকে যে মুখের অংশটা সেটাকে কেটে নিচ্ছি। এইবার এই করলাটা মাঝ বরাবর দু ভাগে কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। এই যে এভাবে কেটে নিয়েছি। এবার করলার বীজগুলোকে ফেলে দেব। আমি একটা চামচের সাহায্যে এভাবে করলার বীজগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে এভাবে আমি করলার সমস্ত বীজ ফেলে পরিষ্কার করে নিয়েছি। বাকি করলাগুলোকেও আমি একইভাবে কেটে নেব। করলার এই রেসিপি খেতে ভীষণ ভালো হয়। যারা একদমই তেতো খান না, তারাও যদি একবার করলার এই রেসিপিটি খায়, বারবার খেতে চাইবেন। এই যে এভাবে আমি করলাগুলোকে সব কেটে পরিষ্কার করে নিয়েছি। এইবার এই করলাগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন, করলাগুলোকে আমি পাতলা পাতলা করে কাটছি, কিন্তু নিচে একদম শেষ পর্যন্ত কেটে দেব না, নিচে সামান্য অংশ বাকি রাখবো। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে করছি। এটা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে কেটেছি। এইভাবে যতটা সম্ভব পাতলা করে করলাগুলোকে কেটে নিতে হবে। এই যে দেখুন, আমি আপনাদের আরেকটা করলা কেটে দেখাচ্ছি, তবে খেয়াল রাখবেন করলাটা যাতে পুরোপুরি কেটে না যায়। এই যে এইভাবে আমি সমস্ত করলাগুলোকে কেটে নিয়েছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে কেটেছি। এইবার এই করলাগুলোকে লবণ লেবু জলে ভিজিয়ে রাখবো। সেজন্য একটা বাটিতে জল নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ লেবুর রস। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা করলাগুলোকে এই লবণ লেবু জলের মধ্যে দিয়ে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবো। লবণ আর লেবুর জলে ভিজিয়ে রাখার জন্য করলার তেতো ভাব অনেকটাই কমে যাবে।
এবার একটা ব্যাটার তৈরি করে নেব। এজন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ বেসন। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স, তবে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ চা চামচ চাট মশলা। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুনের পেস্ট, তবে আপনারা চাইলে রসুনটা বাদ দিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাসৌরি মেথি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাতি লেবুর রস। এইবার সমস্ত উপকরণ প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একবারে দিয়ে দেবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ফেটে নিতে হবে, তাহলে অনেক বেশি ফ্লাফি আর হালকা হয়ে যাবে। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তবে ব্যাটারটা অনেক বেশি গাঢ় মনে হচ্ছে, তাই সামান্য আরেকটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে ঠিক এরকম ঘনত্বের একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। করলাগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। এদিকে কেটে রাখা করলাগুলোকে লবণ আর লেবু জলে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এই করলাগুলোকে এই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এক্সট্রা ব্যাটার এভাবে একটু ঝেড়ে ফেলে দিচ্ছি, তারপরে একে একে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিতে হবে। এগুলোকে তেলে দেওয়ার সাথে সাথেই নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। একদিক ভাজা হয়ে গেলে এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা দিক বেশ সুন্দর কালার চলে এসেছে। এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে সবগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে তাড়াহুড়ো করার জন্য কখনোই গ্যাসের ফ্লেম বাড়ালে চলবে না, তাহলে ওপর থেকে সহজেই কালার চলে আসবে, ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না। করলা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যারা তেতো খেতে পছন্দ করেন না, বিশেষ করে বাড়ির ছোটরা, তারাও কিন্তু করলার এই রেসিপি খুব পছন্দ করবে। করলার এই রেসিপি খেতে ভীষণ খাস্তা হয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে একে একে তুলে নিচ্ছি।
খাস্তা মুচমুচে করলার এই মজাদার রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে তো ভালোই লাগে, তবে শুধু শুধু খেতেও মন্দ লাগে না। গরম গরম মশলাদার চটপটা করলা ভাজা পরিবেশনের জন্য তৈরি। আমি গরম গরম ভাতের সাথে এই মশলাদার করলা ভাজা পরিবেশন করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে এরকম করলা ভাজা থাকলে আর কোনো কিছুই লাগবে না। যারা তেতো খেতে ভালোবাসেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা তেতো খান না তারাও নিমেষে সব শেষ করে দেবেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তেতো খেতে আর বিরক্ত লাগবে না। এইভাবে করলা বানিয়ে সকলে মিলে এনজয় করুন। ধন্যবাদ।